আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। সর্বপ্রথম বান্দা আর বান্দির নামাজের হিসাব নেওয়া হবে। রাসূল বলেন, নামাজের হিসাব যদি মিলায় দিতে পারে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। রাসূল বলেন, নামাজের হিসাব যদি মিলে যায়, বান্দা নাজাত পেয়ে যাবে, বান্দা সফল হয়ে যাবে। আর কোন বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব যদি সুন্দর করে আল্লাহর সামনে দিতে না পারে, আমার রাসূল বলেন ফাকাদ খাবা ওয়া খাসিরা, বান্দার পরকালও বরবাদ, বান্দার জিন্দেগিও বরবাদ, বান্দার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম। এজন্যই তো আমার আল্লাহ বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, জান্নাতীরা বলবে, বন্ধুরে, জাহান্নামের মধ্যে তুমি কেন গেলা? দুনিয়ার মোহনগঞ্জে তো এক স্কুলেই আমরা পড়াশোনা করেছি, এক মাঠের মধ্যেই খেলাধুলা করেছি, এক বাজারের মাছ খেয়েছি, এক বাজারের গোশত খেয়েছি, একই পুকুরের মধ্যে আমরা গোসল করেছি, একই স্কুলে পড়াশোনা করেছি, একই স্কুল ড্রেস পরেছি। ওরে বন্ধু, আজকে তুমি জাহান্নামের মধ্যে কেন? এই প্রশ্ন যখন জান্নাতি বন্ধু জাহান্নামী বন্ধুকে করবি, আমার আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই জাহান্নামী বন্ধু বলবে, বন্ধুরে, দুনিয়াতে একই মাঠে আমরা খেলাধুলা করেছি, কিন্তু যখন আজান হয়েছে, আজান শোনার পরে তুমি মসজিদের দিকে রওনা দিয়েছো। আমি আল্লাহর বান্দা আজান শুনেও না শোনার ভান করে খেলার মধ্যে মত্ত ছিলাম। আজকে দুনিয়াতে নামাজ না পড়ার কারণে আল্লাহ আজকে আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, যার নামাজ ঠিক তার সব ঠিক। ইদ্রিস পয়গম্বরকে আমার আল্লাহ সুসংবাদ দিলেন, পয়গম্বর, উম্মতে মুহাম্মাদি তো এক ওয়াক্ত নামাজ পড়লে সওয়াব পাবে 10 ওয়াক্তের। ইদ্রিস পয়গম্বরকে আমার আল্লাহ সুসংবাদ দিলেন পয়গম্বর, এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের নয়, বরং আপনি আজকে থেকে এক ওয়াক্ত নামাজ পড়লে সওয়াব পাবেন দুই ওয়াক্তের। বলে সুবহানাল্লাহ। ইদ্রিস পয়গম্বর তো মহা খুশি হয়ে গেলেন, বিশাল অফার আল্লাহ দিয়েছি, কারণ একটা আমল করলে ডাবল সওয়াব। এবার ইদ্রিস পয়গম্বর জিবরাইল আমিনকে বলে, ভাই জিবরাইল, একটা আমল করলে দুইটা সওয়াব পাবো, তাহলে তো আল্লাহ আমাকে একটা অফার দিয়েছে। বলে, আল্লাহর এই অফারটাকে আমি যেন ভালো করে কাজে লাগাইতে পারি, এজন্য তুমি আমার একটা উপকার করো। জিবরাইল আমিন বলে, ভাই কি উপকার করতে চান? বলে, আমার আর হায়াত কয়দিন বাকি আছে এটা একটু আমাকে জানায় দেন। জিবরাইল বলে, ইদ্রিস পয়গম্বর, আপনার হায়াত কয়দিন বাকি আছে এটা তো আমার দফতরের কাজ নয়, এই কাজ হলো মালাকুল মউত আজরাইলের কাজ। এবার ইদ্রিস পয়গম্বর বলেন, ও জিবরাইল আমিন, একটা কাজ করেন, আপনি তো হলেন ফেরেশতাদের নেতা, নেতা সর্দার, আপনি যদি আজরাইলকে বলেন, ওরে আজরাইল, তোমার হায়াত আর মউতের খাতাটা একটু ওপেন করো, খাতাটা খুলে দেখো তো ইদ্রিস পয়গম্বরের হায়াত কয়দিন বাকি আছে, তাহলে তো আজরাইল বলে দিবে। এবার জিবরাইল বলে, ইদ্রিস পয়গম্বর, আমি বললে আজরাইল বলে দিবে এটাও ঠিক, কিন্তু আজরাইলের দফতর তো আর নয়া পল্টনে নয়, আজরাইলের দফতর হলো চতুর্থ আসমানে। বলে সুবহানাল্লাহ। আজরাইলের দফতর হলো ওই চতুর্থ আসমানের মধ্যে। এখন এই খবরটা জানার জন্য তো চতুর্থ আসমানে যেতে হবে। লম্বা হাদিস সংক্ষেপে বলি। ইদ্রিস পয়গম্বর বলেন, তাহলে এক কাজ করেন, আমাকেও সাথে করে নিয়ে যান। আমার আল্লাহ জিবরাইলকে অনুমোদন দিলেন, জিবরাইল যাও, আমার পয়গম্বরকে তোমার ডানার মধ্যে সুন্দর করে বসায় নিয়া আমার চতুর্থ আসমানে আজরাইলের দফতরের সামনে চলে যাও। এবার জিবরাইল আমিন যখন তার ডানাতে বসাইয়া ইদ্রিস পয়গম্বরকে সুন্দর করে চতুর্থ আসমানে নিয়ে চলে গেছেন। চতুর্থ আসমানে যাওয়ার পরে এবার মালাকুল মউতের দফতরের সামনে দাঁড়ায় গেছেন। এবার জিবরাইল বলেন, ভাই ইদ্রিস, আপনি একটু দফতরের বাহিরে দাঁড়ান, আমি ভিতর থেকে কথা বলে আসি। এই কথা বলার পরে এবার জিবরাইল আমিন ইদ্রিস পয়গম্বরকে বাহিরে নিয়ে মালাকুল মউত আজরাইলের দফতরে প্রবেশ করার পরে এবার মালাকুল মউত বলে, জিবরাইল কি ব্যাপার, হঠাৎ করে আমার দরবারে কি কাজে এসেছেন বলেন? জিবরাইল বলে, ভাই আজরাইল, একটা কাজ করো, হায়াত আর মউতের যেই খাতাটা আছে খাতাটা খুলে দেখো তো আল্লাহর পয়গম্বর ইদ্রিসের হায়াত আর কয়দিন বাকি আছে। মুসলমান দরদি ভাইরা আমার, এবার মালাকুল মউত আজরাইল বলেন, ওরে জিবরাইল, হায়াত আর মউতের খাতা খোলা লাগবে না। প্রতিদিন সকালবেলা আমার আল্লাহ আমার কাছে একটা লিস্টি পাঠায় দেয়। লিস্ট বলে যে এই লিস্টের মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে যার যার জান কবজ করা হবে তার নাম, ঠিকানা, স্থান সহ সুন্দর করে লেখা থাকে। আজকে সকালবেলা আমার আল্লাহ আমার কাছে যে লিস্টিটা পাঠায় দিছেন, বলে এই লিস্টের মধ্যে ইদ্রিস পয়গম্বরের নামটাও লেখা আছে। বলে সুবহানাল্লাহ। তার মানে ইদ্রিস পয়গম্বরের হায়াত আর বেশি বাকি নাই। এবার মালাকুল মউত বলে, জিবরাইল রে, ইদ্রিস পয়গম্বরের তো হায়াত আর বেশি বাকি নাই, কিন্তু একটা জিনিস নিয়ে আমি টেনশনের মধ্যে আছি। জিবরাইল বলে, কি টেনশন, কি বিষয়? মালাকুল মউত বলে, ভাই, আল্লাহ তাআলা তো ইদ্রিস পয়গম্বরের জান কবজের স্থান লিখে রেখেছেন চতুর্থ আসমানে, অথচ আল্লাহর নবী এখনো দুনিয়াতেই জীবিত আর নবুয়তের দায়িত্ব পালন করতেছি। এবার জিবরাইল আমিন বলে, ও ইদ্রিস পয়গম্বর দুনিয়াতে নাই, দুনিয়াতে নাই। ওরে মালাকুল মউত, টেনশন করো না, তোমার খাতার মধ্যে আল্লাহ তাআলা যেই সময়ে যেই জায়গায় ইদ্রিস পয়গম্বরের জান কবজের জন্য লিখে রেখেছি, আল্লাহ তাআলার লেখার মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। ইদ্রিস পয়গম্বরকে আমার আল্লাহ একটা অফারের মাধ্যমে, একটা অফারের ওসিলায় চতুর্থ আসমানে তোমার দরবারের সামনে হাজির করে দিয়েছেন। জবান খুলে বলি আল্লাহু আকবার। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই।
মুসলমান দরদি ভাইয়েরা আমার, এই হাদিস থেকে আমার আপনার কাছে পানির মতো স্বচ্ছ হয়ে গেল, দুনিয়ার কোন মানুষ এমনকি নবী রাসূল পর্যন্ত জানে না ওই বান্দার মউত কোন জায়গায় হবে, কিভাবে হবে, কোন অবস্থাতে হবে। আপনার আমার মৃত্যু স্ট্রোক করে হবে, নাকি রোড অ্যাক্সিডেন্ট হবে, নাকি স্বাভাবিক অবস্থায় হবে, নাকি ক্যান্সার অবস্থায় হবে। আপনার আমার মৃত্যু কি বিছানায় শুয়ে শুয়ে 3-4 বছর কষ্ট করে হবে, নাকি শাহাদাতের মৃত্যু হবে? মৃত্যুর খবর দুনিয়ার কোনো মানুষ না জানলেও, দুনিয়ার কোনো নবী রাসূল না জানলেও, দুনিয়ার কোনো পশু পাখি প্রাণী জগৎ না জানলেও একজন জানেন, একটু জবান খুলে বলেন তিনি কে? এজন্যই পয়গম্বর আরবি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলেন, বুদ্ধিমান তারাই, বুদ্ধিমান তারাই যারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে অন্ধকার কবরের সামানাটা ভালো করে গুছায়। রাসূল বলেন, তারাই হলো বুদ্ধিমান। আর যেই বান্দারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে কবরকে ভুলে যায়, পরকালকে ভুলে যায়, আমার রাসূল বলেন এরা হলো আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে বড় বোকা। বলি নাউজুবিল্লাহ। এই হাদিসটা বোঝার জন্য আপনাদেরকে সংক্ষেপে একটা ঘটনা শোনাই। কিতাবের মধ্যে এসেছে, খলিফা বাদশাহ হারুনুর রশিদ, ওনার দরবারে এক পাগল ছিল, যেই পাগলের নাম ছিল বাহালুল পাগল। এই পাগলটা কেমন কোয়ালিটির পাগল ছিল? একদিন বাদশাহ হারুনুর রশিদ আর ওনার স্ত্রী জুবায়েদা, যারা মক্কা মদিনায় গেছেন দেখবেন মিনা, আরাফা, মুজদালিফায় পাহাড়ের তল দিয়ে একটা ড্রেনের মতো করা আছে, যেই ড্রেন থেকে বিশুদ্ধ পানি মক্কা মদিনায়, মিনা, মুজদালিফায়, আরাফায় সাপ্লাই হতো, যেই ড্রেনটাকে বলা হয় নহরে জুবাইদা। জুবাইদা নামক নালা, যেখান থেকে বিশুদ্ধ পানি আসতো সমুদ্র থেকে, যেই নালাটা করেছিলেন বাদশাহ হারুনুর রশিদ। তো বাদশাহ হারুনুর রশিদ ওনার স্ত্রী জুবাইদাকে নিয়ে ফজরের নামাজ পড়ে নদীর ধারে ঘুরতে গেছেন, হাঁটতে গেছেন।
নদীর ধারে হাঁটতে যাওয়ার পরে তাকায় দেখে নদীর পাড়ে বাহলুল পাগল বসে আছে। বসে বসে একটা কাঠি দিয়ে বালুর মধ্যে এভাবে কি যেন আঁকাইতেছে আঁকাইতেছে। তো বাদশা বলে, বাহলুল, নদীর বালুর মধ্যে কি আঁকাইতেছো? তো বাহলুল কয়, বাদশা, বিল্ডিং বানাইতেছি। কি বানায়? যেই ব্যক্তি নদীর বালুর মধ্যে বিল্ডিং বানায়, এ কি সুস্থ না পাগল? কি বলেন আপনারা, পাগল না? তো বাদশা বলে, বালুর মধ্যে বিল্ডিং বানায় করবা কি? বলে, বাদশা, এই বিল্ডিংটা আমি বিক্রি করব। বলে, বাবা বিক্রিও করবা? বলে হ্যাঁ। তো বিক্রি করলে কেমন দাম নিবা? বলে, বেশি দাম নয়, মাত্র এক আনা নিব। এক আনা আপনারা কেউ দেখেছেন? মুরব্বী বাবাজি কেউ নাই? মাশাআল্লাহ আছেন, আল্লাহ হায়াতে আরো বরকত দান করেন, আমিন। বলে এক আনা দাম। এই কথা বলার পরে বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা বলে, ধরো আমি এক আনা দিলাম, আমাকে একটা বিল্ডিং দাও। বাহলুল পাগল বলে, মূল্য পরিশোধ করেছেন, জায়গা মতো বিল্ডিং পেয়ে যাবেন। একটু মহব্বতে বলে সুবহানাল্লাহ। বাদশাহ বলে, কামার পাওনি, পাগলের সাথে পাগলামি করো, বালুর মধ্যে বিল্ডিং বানায়, এটা আবার কিনো এক আনা দিয়ে। স্ত্রী জুবাইদা বলে, থাক না, পাগল মানুষ, অসহায় মানুষ, দিলাম এক টাকা দানই করলাম। এই কথা বলার পরে স্বামী আর স্ত্রী রাজপ্রাসাদে চলে গেছে। রাজপ্রাসাদে যাওয়ার পরে কিতাবে এসেছে, রাতের বেলা বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে দেখতেছে আল্লাহর বান্দা, আল্লাহ ওলি, তিনি জান্নাতের মধ্যে ঘুরতেছেন। বলে সুবহানাল্লাহ। জান্নাতে ঘুরে আর ঘুরে আর বিল্ডিং দেখে, প্রাসাদ দেখতেছে। হাঁটতে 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 হঠাৎ করে এক প্রাসাদের সামনে দাঁড়িয়েছে, যেই প্রাসাদটা এই পর্যন্ত যত বিল্ডিং দেখেছে সবচাইতে বেশি সুন্দর। বলে সুবহানাল্লাহ। বাদশা চিন্তা করলো, বাবা রে, এত সুন্দর বিল্ডিং না দেখে তো যাব না, ভিতরেও দেখব। তো ভিতরে দেখার নিয়তে বাদশা এবার বিল্ডিং এর সামনে চলে গেছে। বিল্ডিং এর সামনে গিয়ে দেখে দারোয়ান, সিকিউরিটি গার্ড দাঁড়ানো। সিকিউরিটি গার্ড বলে, এই কই যাবেন? কয়, একটু ভিতরে দেখবো ভাই। বলে, দেখা যাবে না। বলে, কেন? বলে, যেই বিল্ডিং এর মালিক তার অনুমতি আর অনুমোদন, পারমিশন লাগবে। তো বাদশা বলে, বিল্ডিং এর মালিক তাহলে কি? বলে, বিল্ডিং এর মালিককে নেম প্লেট লেখা আছে, যান দেখেন কি নাম। কিতাবে এসেছে, বাদশা নেম প্লেটের কাছে গিয়ে তাকায় দেখে লেখা আছে জুবাইদার মহল। জোরে বলে সুবহানাল্লাহ। জুবাইদা কে হয় ওনার?
স্ত্রী। তো বাদশা বলে, এরে বাপরে বাপ, আমার স্ত্রীর বিল্ডিং মানেই তো আমার বিল্ডিং। আছে না কিছু পাবলিক সারা জীবন দুনিয়ায় বউয়ের মাল মানে ওর মাল, শ্বশুর বাড়ির মাল মানে ওর মাল। আছে না যৌতুকখোর কিছু আছে না? অনেকে এসে বলে, হুজুর আমার গিন্নি তো আমার কথা শোনে না। আমি বললাম, ভাই বিয়ের সময় কি কি নিছেন? কত কিছু নেইনি, খালি বউডারে সাজাই দিছে আর আমার দুই ঠ্যাঙের তলে এক দুই চাকা দিয়ে দিছে। আমাকে বউরে সাজায়ও নিছেন, আবার দুই চাকাও ঠ্যাঙের তলে নিছেন, ওই বউ কি আপনার কথা শুনবে? জীবনেও শুনবে না। মানে বউয়ের মাল মানে ওর মাল। তো বাদশা বলে, আমার স্ত্রীর মহল মানে তো আমার মহল। ফেরেশতা কয়, এটা দুনিয়া নয়, এটা জান্নাত। যদি প্রবেশ করতে চান আপনার স্ত্রীর অনুমোদন নিয়ে আসেন, অনুমোদন ছাড়া প্রবেশ করা যাবে না। কিতাবে এসেছে বাদশা হারুনুর রশিদ ফেরেশতার ঝাড়ি খেয়ে তার ঘুম ভেঙে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ঘুম ভাঙার পরে এবার খলিফা হারুন রশিদ পাশে ঘুমন্ত স্ত্রীকে ডাক দিয়ে বলে, বিবি আমার, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও। স্ত্রী জুবাইদা ঘুম থেকে উঠে গেছে। এবার স্বামী বলে, বিবি আমার, কি এমন স্পেশাল আমল তুমি আল্লাহর কাছে করো, যেই আমলের বদলায় আল্লাহ তোমাকে জান্নাতে একটা প্রাসাদ দিয়েছে? বলে সুবহানাল্লাহ। স্ত্রী বলে, স্বামী আমার, আমি তো তেমন আমল করতে পারি না, আমি রাসূলের হাদিস অনুযায়ী আমল করি। কোন হাদিস? বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। রাসূল বলেছেন, কোন নারী যদি, কোন আম্মা জান যদি, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, কোন আম্মা জান যদি রমজান মাসের রোজা সুন্দরভাবে রাখে, কোন আম্মা জান যদি নিজের সতীত্বের হেফাজত করে পর্দায় চলে, কোন আম্মা জান যদি স্বামীর খেদমত করে, এই চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, আমার রাসূল বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হাসরের কঠিন ময়দানে ওই আম্মা জানের সামনে আমার আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজায় ওপেন করে দিবেন আর বলবেন, বান্দি, দুনিয়াতে নামাজটা ঠিক মতো পড়েছো, রোজা রেখেছো, দুনিয়াতে পর্দা করেছো, স্বামীর খেদমত করেছো, তোমার কষ্ট হয়েছে, আজকে জান্নাতের আটটা দরজায় তোমার জন্য আমি আল্লাহ খুলে দিলাম। যেই দরজা তোমার পছন্দ হয় ওই দরজা দিয়ে তুমি জান্নাতে ঢুকে যাও। বলেন সুবহানাল্লাহ।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। জুবাইদা বলে, স্বামী আমার, এই চার কাজের বাহিরেও তেমন আমল করার সুযোগ আমি পাই না। বাদশা বলে, বিবি আমার, এই চার কাজের বিনিময় নয়, আমার বিশ্বাস তুমি কোনো স্পেশাল আমল করো। স্ত্রী জুবাইদা বলে, স্বামী আমার, স্পেশাল কোনো আমল তো তেমন করা নাই, সময়ও নাই। এবার হঠাৎ করে বাদশা বলে, ও বিবি আমার, স্পেশাল আমলের বিনিময়ে যদি ওই জান্নাতের প্রাসাদটা যদি না হয়, আমি বাদশা বিশ্বাস রেখে বলতে পারি, সকালবেলা বাহলুলের কাছ থেকে এক আনা দিয়ে যে বিল্ডিংটা তুমি কিনেছিলা, আমার মন বলে ওই বিল্ডিংটাই আমি জান্নাতে দেখেছি। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশা চিন্তা করলো, হায় রে হায়, স্ত্রী এক আনা দিয়ে বিল্ডিং কিনে জিতে গেল, আমারও তো বিল্ডিং কিনা দরকার, আমি তো উল্টা আরো স্ত্রীকে পাগল বলে সম্বোধন করলাম। কিতাবের মধ্যে পাওয়া যায়, এবার বাদশাহ বিল্ডিং কেনার জন্য বাহলুলকে খোঁজা শুরু করেছে। কিন্তু পাগল তো আর সবসময় এক জায়গায় থাকে না, আজকে মোহনগঞ্জে, কালকে রাজশাহী, কালকে বাগমারা, এইভাবে পাগল তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, কি বলেন ঠিক না? বাদশা চিন্তা করে, হায় রে হায়, বিল্ডিংটাও তো নেওয়ার দরকার, কিন্তু পাগলকে কোথায় খুঁজে পাই? এই চিন্তা করার পরে কিতাবে এসেছে, এবার বাদশা বাহলুল পাগলকে পাওয়ার জন্য ওই যে গতকালকে যেই জায়গায় বাহলুল ছিল ওই জায়গায় রওনা দিয়েছি। কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সেম জায়গায় যাওয়ার পরে বাহলুল দেখতেছি, বাদশাহ তাকায় দেখে বাহলুল সেম জায়গায় বসে বসে গতকালকের মতোই সেম কাজ করতেছে। বলি সুবহানাল্লাহ। সেম কাজ মানে কি বানায়? আপনারা কি ঘুমাইতেছেন? ওয়াজ তো শুরুই হয়নি। সালেহ আহমদ এনাম আসলে তো আপনারা ঘুমাতে কি চোখ পলক তোলার নামানোর সময় পাবেন না। এজন্য ঘুম যা পড়ার আমার সময় পাড়িয়ে নেন, পরে কিন্তু ঘুম পাড়তে পারবেন। এভাবে চোখ খুলবেন যে আর পলক নামাইতে পারবেন না। যেই কণ্ঠের ওয়াজ দিবে পাগল করে ছেড়ে দেবে ইনশা। তো কি যেন বলছিলাম, বিল্ডিং বানাইতেছে, মাশাআল্লাহ। তো বাদশা গিয়ে বলে, বাহলুল, কই বাদশা কি হলো? কি করো? ও বাদশা বিল্ডিং বানাইতেছি, কি আর করবো? আজকেও বিল্ডিং বানাও। কহ আজকেও বিল্ডিং বানাই। কি করবা? মানে বাদশা একটু আংলাইতেছে আর কি, রেজাল্ট বাড়া করার জন্য। কয় বিক্রি করবো। ক বিক্রি করবা কার কাছে? যে কিনবে তার কাছে। আমি কিনলে আমারও দিবা? আপনি কিনলে আপনারও দিব, সমস্যা কি? কয় তাহলে দাও আমার একটা বিল্ডিং দাও। এ কথা বলে বাদশা পকেট থেকে এক আনার কয়েন একটা বের করে কয়, বাহলুল ধর, এক আনা দিলাম, বিল্ডিং দে। বাহলুল কয়, বাদশা আজকে এক আনার কাম বাদে নাই, এক আনায় বিল্ডিং দেওয়া যাবে না। গতকালকে আমার বিবির তো এক আনায় বেড়া বিল্ডিং দিলি, আজকে কয় এক আনায় দেওয়া যাবে না, মানে তামাশা করো। বাহলুল পাগল বলে, বাদশা গতকালকে এক আনায় দিয়েছি কারণ আছে, আজকে যদি কিনতে চান আপনার অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দেওয়া লাগবে। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা কয়, তো পাগল জাতে মাতাল তালে না ঠিক দেখা যায়, অর্ধেক সম্পত্তি। কারণ বাহলুল পাগল বলে, বাচ্চা কারণ হলো, ওয়াজায় তাসমিয়া হলো, কারণ গতকালকে আপনার স্ত্রী তো বিল্ডিং কিনেছিল না দেখে, আর আজকে তো আপনি বিল্ডিং কিনতে এসেছেন দেখে। জোরে বলে সুবহানাল্লাহ। এখন কি এটা পাগল বলবেন? হ্যাঁ, এটা এখনো পাগল, কিন্তু আসল পাগল কার? আল্লাহ। মাশাআল্লাহ। আল্লামা তাকি ওসমানী দামাত বারাকাতুহুম লিখেছেন, ওই জামানায় যদি পাগলদের লিস্ট করা হয় আল্লাহওয়ালা পাগল, আল্লামা তাকি ওসমানী বলেন।